আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। দুবাইতে ভিসা জটিলতার ভেতরেও নতুন খবর। দুবাইতে বাংলাদেশিদের ভিসার জন্য আংশিক স্বস্তির খবর এলো। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে জুলাই মাসে আন্দোলনের পর থেকে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা বন্ধ হয়ে গিয়েছে। এটা আমরা 2024 সালের জুলাই মাসে কথা বলছি। তবে দীর্ঘ সময় পর কিছু কিছু ভিসা সীমিত আকারে আবার চালু করা হয়েছে আরব আমিরাত সরকারের পক্ষ থেকে। সর্বশেষ যে আপডেট অগস্টের শুরুতে আসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বর্তমানে যেসব ভিসাগুলো পাওয়া যাচ্ছে, outside high profession category visa সীমিত সংখ্যায় আপনারা এই ভিসাগুলো পাবেন যদি আপনার কাগজপত্র ঠিক থাকে। এছাড়া আরবির ঘরে ভিসা সুবিধা, যারা আগে থেকেই আরবদের ঘরে কাজ করেছে তারা এখন অন্য আরবদের ঘরে ভিসা করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা ছাড়াই এই ভিসাটা সহজেই হচ্ছে। এছাড়া মহিলাদের নর্মাল ক্যাটাগরি ভিসা ট্রান্সফার আবার চালু হয়েছে। মহিলাদের এই ভিসা ট্রান্সফার আগে বন্ধ ছিল, এইটা গত সপ্তাহেই চালু হয়েছে এবং এইটা চালু হওয়াতে ধারণা করা হচ্ছে অন্যান্য ভিসাগুলো খুব দ্রুত চালু হতে পারে। তবে এখন বর্তমানে যেসব ক্যাটাগরি ভিসাগুলো বন্ধ রয়েছে সেইটার আপডেট আপনাদেরকে দিচ্ছি। প্রথমত ভিজিট ভিসা, জি ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে। দ্বিতীয়ত আউটসাইড লেবার ভিসা বর্তমানে বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে। তৃতীয়ত নতুন আরবের ঘরের ভিসা এইটা বন্ধ রয়েছে। চতুর্থত ফ্যামিলি ভিসা, এই ফ্যামিলি ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে। এবং পঞ্চমত inside visa transfer, inside visa ট্রান্সফারও বাংলাদেশিদের জন্য বন্ধ রয়েছে। এই ইনসাইড ভিসা ট্রান্সফার বন্ধ থাকার কারণে হাজার হাজার প্রবাসী এখন অনিশ্চয়তা আর দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। তাই আমরা আশা করব আমাদের সরকার অবশ্যই আমিরাত সরকারের সাথে আলোচনা করে ইনসাইড ভিসা ট্রান্সফারের একটা সমাধান করবে। আর হ্যাঁ, যারা ক্যান্সেলে আছেন তারা দয়া করে প্লিজ অবৈধ না থেকে অন্ততপক্ষে পার্টনার ভিসা করে বৈধ হয়ে নিন, কারণ বর্তমানে আমিরাত সরকার কিন্তু চেকিং চালাচ্ছে, পুলিশ চেকিং চালাচ্ছে, সিআইডি চেকিং চালাচ্ছে। কোনো কারণে যদি আপনি অবৈধ অবস্থায় পুলিশের হাতে ধরা পড়েন তাহলে আপনাকে তারা কিন্তু ডিপোর্ট করে দেবে। প্রশ্ন করতে পারেন, ডিপোর্ট করলে সমস্যা কি, আবার ঢুকবো? না, ডিপোর্ট করার সময় তারা আপনাকে ব্ল্যাক লিস্ট করে ডিপোর্ট করবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট রেটিনা রেখে দিবে। এতে করে আপনি কখনো ভিসাও পাবেন না, ভিসা পেলেও আপনি বিমানবন্দর দিয়ে প্রবেশ করতে পারবেন না, তারা আপনাকে ধরে রিটার্ন করে দিবে। দয়া করে এই ভিডিওটা সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।